তিন পুরুষ নাটকের 26 নাম্বার এপিসোডটি নিয়ে আজকে আলোচনা করব। তিন পুরুষ নাটকের 26 নাম্বার পর্বটি কবে আসতে চলেছে এবং কিবারে আসতে চলেছে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি কেউ টানাটানি করে দেখবেন না, কারণ আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তিন পুরুষ নাটকের 26 নাম্বার পর্বে কি কি ঘটনা ঘটবে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে তিন পুরুষ নাটকের 26 নম্বর পর্বের সকল তথ্য তুলে ধরবো। আপনারা ইতিমধ্যে জানেন তিন পুরুষ নাটকের 25 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং 26 নম্বর পর্বটি কবে, কয় তারিখে, কিবারে, কয়টার সময় আপলোড হবে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর থেকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই সবাই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন, কারণ ভিডিওতে লাইক করলে আমরা নতুন নতুন নাটকের আপডেট দিতে উৎসাহিত হই। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে নতুন নতুন নাটকের আপডেট দেওয়া হয়। তো বেশি বকবক করব না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব আমরা। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। So let's begin. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি পর্ব নিয়ে। আজকের পর্বতে আমরা কথা বলবো তিন পুরুষ নাটকের 26 নাম্বার পর্বটি নিয়ে। ইতিমধ্যে আপনারা জানেন 25 নাম্বার পর্বটি কালকে আপলোড হয়ে গেছে। আজকে আমরা তিন পুরুষ নাটকের 26 নাম্বার পর্ব নিয়ে কথা বলবো এবং 26 নাম্বার পর্বটি আপনারা কবে দেখতে পাবেন, কোন চ্যানেলে দেখতে পাবেন, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন, ভিডিওটি কেউ টানাটানি করবেন না। যদি ভিডিওটি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, জানতে পারবেন না। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নাটকের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা মূলত আমাদের এই চ্যানেলে নাটক রিভিউ, natok আপডেট ভিডিও দিয়ে থাকি। আপনারা চাইলে নাটকের আপডেটগুলো দেখে আসতে পারেন আমাদের চ্যানেলে গিয়ে। আবারও বলতেছি, তিন পুরুষ নাটকের আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে তিন পুরুষ নাটকের আপডেট ভিডিও দিয়ে থাকি।
ইতিমধ্যে আপনারা জানেন 25 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে ঈগল টিম ইউটিউব চ্যানেলে। eagle team ইউটিউব চ্যানেলে 25 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং 26 নম্বর পর্বটি কবে আপলোড হবে এটি নিয়ে আমরা একটু আলোচনা করব এবং 26 নম্বর পর্বের শুটিং শেষ হয়েছে কি না, শুটিং কি শেষের দিকে না শুরুর দিকে তাও আমরা জানিয়ে দেব, কোন চ্যানেলে আপলোড করা হবে তাও আমরা জানিয়ে দেব, কী বারে কয় তারিখে আসতে চলেছে তিন পুরুষ নাটকের 25 নম্বর এপিসোডটি, সব কিছু জানতে পারবেন ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি না টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন মনোযোগ সহকারে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই সবাই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন, সুন্দর করে একটি কমেন্ট করে দেবেন যে আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন, তাহলে আমরা ভিডিও বানাতে মোটিভেশন হই। অবশ্যই সুন্দর করে একটি কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি আমাদের এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই সবাই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন, কারণ ভিডিওতে লাইক করলে আমরা নতুন নতুন নাটকের আপডেট দিতে উৎসাহিত হই। আশা করি সকলে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। আমরা ভিডিওটি কেউ টানাটানি করে দেখব না, কারণ টানাটানি করলে কিছুই বুঝতে পারবো না। অবশ্যই আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখব। শেষ পর্যন্ত যদি আমরা ভিডিওটি দেখি অনেক কিছু জানতে পারবো। আবারও বলতেছি, তিন পুরুষ নাটকের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই সবাই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তিন পুরুষ নাটকের 26 নাম্বার পর্বটি নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন তিন পুরুষ নাটকের 25 নাম্বার এপিসোডটি আপলোড হয়ে গেছে eagle team ইউটিউব চ্যানেলে, eagle team ইউটিউব চ্যানেলে, অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো যারা দেখেন তারাই জানেন তিন পুরুষ নাটকটি অনেক সুন্দর। বাংলাদেশের ছোট বড় সবাই দেখতে পছন্দ করে এই তিন পুরুষ নাটকটি, এবং আমরাও দেখতে পছন্দ করি এই নাটকটি। আমরা আজকে নাটকের সব বিষয় নিয়ে আলোচনা করব। 25 নাম্বার এপিসোডে কি কি ঘটনা ঘটবে এটাও জানিয়ে দেব। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, না টানাটানি করে। যদি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই সবাই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখুন আমাদের বাসার পাশে আমি বসে আছি, অনেক সৌন্দর্য আপনারা দেখতে পারতেছেন। এখানে দেখতে পারতেছেন অনেক সৌন্দর্য আছে। এই যে দেখুন রান্না করার জন্য অনেক কিছু আছে এখানে। এখানে আপনারা অনেক সৌন্দর্য দেখতে পারতেছেন। নাটকের আপডেট ভিডিও যখন আমরা আপলোড করি আমাদের ইউটিউব চ্যানেলে, তখন আমরা এরকম সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি সকলে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন টপিকে হতে চলেছে। তিন পুরুষ নাটকের 25 নম্বর পর্বে আমরা দেখেছি অনেক মারামারি হয়েছে। 25 নম্বর পর্বের শেষ ঘটনাগুলা আমরা একটু পরে আলোচনা করব এগুলো নিয়ে। তার আগে বলতেছি, আবারও বলতেছি, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই ভিডিওতে সবাই একটি করে লাইক করে দেবেন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন। যারা ভিডিওতে লাইক করেন নাই সবাই ভিডিওতে একটি করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী আপডেট আপনার জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
আমরা এই ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবো এবং বুঝতে পারবো। তো আমরা ভিডিওটি কেউ টানাটানি করে দেখব না। নাটকের মূল বিষয় নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। এই যে দেখুন, আমাদের বাসার পাশে আমি বসে আছি আর ভিডিও করতেছি, আপনাদের মাঝে আনন্দ দিতেছি, কারণ আমরা আমাদের এই চ্যানেলে নাটক রিভিউ অর্থাৎ নাটক আপডেট ভিডিও দিয়ে থাকি। রেগুলার নাটক আপডেট ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নাটক আপডেট ভিডিও পেতে। আশা করি সকলে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন টপিকে হতে চলেছে। আবারও বলতেছি, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই সবাই ভিডিওতে একটি করে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে অনেক সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করতেছি আর আপনাদেরকে একটু দেখাইতেছি আমি কি করতেছি এখন। মূল বিষয় চলে আসি আমরা নাটকের। অনেকে কোশ্চেন করেছেন যে ভাই, নাটকের শুটিং শেষের দিকে, 26 নম্বর এপিসোডের নাটকের শুটিং কি শেষের দিকে না শুরুর দিকে? একটু ধারণা দেওয়ার জন্য আমি বলবো যে আপনারা কালকে ইতিমধ্যে দেখতে পেয়েছেন 25 নম্বর এপিসোডটি। 26 নম্বর এপিসোডটি খুব দ্রুত আসতে চলেছে, তাও আবার eagle team অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। সবার আগে আপনি কিভাবে দেখতে পাবেন নাটকটি তাও জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি টানাটানি করে দেখবেন না, টানাটানি করে দেখলে কিছু বুঝতে পারবেন না। ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন। শুটিংয়ের ব্যাপারে আপনাদের মাঝে ক্লিয়ার হয়ে গেলাম। এখন আমরা চলে আসি যে নাটকটি কোন চ্যানেলে আপলোড করা হবে। নাটকটি আপলোড করা হবে আপনাদের মূলত eagle team official YouTube চ্যানেলে এই নাটকটি আপলোড করা হয়। আপনারা যারা তিন পুরুষ নাটকটি দেখেন তারা অনেকেই জানেন। আবারও বলতেছি, তিন পুরুষ নাটকের আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটা বিষয়, মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো, অনেকেই কোশ্চেন করেছেন যে ভাই নাটকটি কয় তারিখ আসবে? আজকে আপনাদের কয় তারিখ? নাটকটি আপনারা 22 তারিখে পেয়ে যাবেন। তিন পুরুষ নাটকটি আপনারা 26 নম্বর এপিসোডটি 22 তারিখে পেয়ে যাবেন সবাই। আশা করি সকলে বুঝতে পেরেছেন আজকের কথা, আজকের ভিডিও মূল টপিক কী বারে আসবে এটিও জানিয়ে দেব একটু পরেই। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আবার বলতেছি, ভিডিওতে এখন যারা পর্যন্ত লাইক দেন নাই এবার পর্যন্ত ভিডিওতে একটি করে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আমরা আমাদের এই চ্যানেলে নাটক রিভিউ অর্থাৎ নাটক আপডেট ভিডিও দিয়ে থাকি, সবাই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের এই চ্যানেলটিকে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন সবাই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কারণ ভিডিওতে লাইক করলে আমরা নতুন নতুন নাটকের আপডেট দিতে উৎসাহিত হই। আশা করি আমার এই কথাগুলো আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আপনাদের মাঝে অনেক সৌন্দর্য শেয়ার করলাম আজকের এই ভিডিওতে, অনেক কিছু দেখতে পেলেন আজকের এই ভিডিওতে। তাই বলতেছি আবারও, তিন পুরুষ নাটকের পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে তিন পুরুষ নাটকের আপডেট ভিডিও দিয়ে থাকি, তো দেরি কিসের, এখনই সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে রাখুন। সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে রাখলে আমরা যখন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে আমাদের 26 নাম্বার 27 নাম্বার আপডেট ভিডিও।
অনেকেই কোশ্চেন করেছেন যে ভাই, নাটকটি আমরা 26 নম্বর এপিসোডটি অর্থাৎ 26 নম্বর পর্বটি কবে দেখতে পাবো? তিন পুরুষ নাটকের 26 নম্বর পর্বটি অর্থাৎ তিন পুরুষ নাটকের 26 নম্বর এপিসোডটি আমরা কবে দেখতে পারবো, কীবারে দেখতে পাবো, এটি জানতে চেয়েছিলেন। আচ্ছা, আপনাদেরকে আমি একটু পরে জানিয়ে দেব এই বিষয়টি নিয়ে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আবারও বলতেছি, তিন পুরুষ নাটকের আপডেট ভিডিও পেতে আমাদের ভিডিওতে একটি করে লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। যারা এতটুকু পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই সবাই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। অবশ্যই আপনি জানিয়ে দিবেন আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করুন, কারণ 27 নম্বর পর্বের আপডেট ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। তো দেরি কিসের, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটিকে। সাবস্ক্রাইব করলে পরবর্তী আপডেট ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল টপিক। এখন আমরা একটু ক্লিয়ার হয়ে যাই যে নাটকটি কী বারে আসবে। নাটকটি আসবে আপনার কী বারে, অনেকে কোশ্চেন করেছেন এবং এখন জানতে পারবেন, সবাইকে এখন জানিয়ে দেব যে নাটকটি কী বারে আসবে। ঠিক আছে, নাটকটি আসবে আপনার, আচ্ছা নাটকের বিষয়ে একটু পরে কথা বলি। নাটকটি কী বারে আসবে না, আচ্ছা এখনই বলে দিতেছি আপনাদেরকে। আজকে কি বার? আজকে আপনাদের রবিবারে আসতে চলেছে এই নাটকটি। সোমবারে আসতে চলেছে 26 নাম্বার তিন পুরুষ নাটকের 26 নাম্বার পর্বটি সোমবারে আসতে চলেছে। বেশি দেরি করবেন না, সবাই গিয়ে দেখে আসবেন সোমবারে।
এখন আপনাদের মনে অনেকের কোশ্চেন থাকতে পারে যে ভাই, সোমবারে তো আসবে, কয়টার দিকে নাটকটি আপলোড হবে এটা তো আমরা জানি না। আমি থাকতে আপনাদের কোনো টেনশন নাই, আপনাদেরকে আমি জানিয়ে দেব যে কয়টার দিকে আপলোড হবে এই নাটকটি। আবারও বলতেছি, তিন পুরুষ নাটকের 27 নম্বর পর্বের আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে পরবর্তী নাটকের আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক করে না, সবাই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। তো বেশি বকবক করব না, এখন আমি বলে দেব তিন পুরুষ নাটকের 26 নম্বর পর্বটি খুব দ্রুত আসতে চলেছে, তাও আবার eagle team অফিসিয়াল ইউটিউব চ্যানেলে রবিবার দুপুর 3টায়। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা সবাই দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নাটক আপডেট ভিডিওতে। এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।